আসবে না। শুধু একদূর বুঝেন, এক হাদিসে, লম্বা হাদিসে রাসূল বলেন, হাদিসের মাঝামাঝি শব্দ এটা, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। হাদিসের শুরু শুনে, শুরুটা শুনে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বাল রব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। হাদিসের প্রথম শব্দ, ইন্নী হাররামতু যুলমা, ইন্নী হাররামতু, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি জুলুমকে আমার নিজের উপর হারাম করে দিয়েছি। আল্লাহ, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি জুলুমকে আমার নিজের উপরে হারাম করে দিয়েছি। ওয়াজআলতু মুহাররামান বাইনাকুম, অতএব এটা তোমাদের উপরও হারাম করেছি। আল্লাহ, আমি আমার উপরও জুলুম করাকে হারাম করেছি, তোমাদের উপরও হারাম করেছি। অতএব ফালা তাযালামু, অতএব তোমরা পরস্পরের উপরে কি করিও না, জুলুম করিও না। আমি জুলুমকে আমার উপরে হারাম করেছি। রব, রবের ডিকশনারিতে দুটো শব্দ নাই। বলেন, বলেন কি বলছি, বলেন বলেন। রবের ডিকশনারিতে দুটো শব্দ নাই। কন, জুলুম নাই, কিজব নাই। সুবহানাল্লাহ। রবের ডিকশনারিতে কি নাই? আর কি নাই? রব মিথ্যা বলেন না। দুই নাম্বার, রব জুলুম করেন না। সুবহানাল্লাহ। রব কি করেন না? জুলুম করেন না। আল্লাহ লাইসা বিযাল্লামিন লিল ইবাদ, রব কি না? জুলুম নাই, জুলুম শব্দ নাই। বলেন, জুলুম শব্দ কি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আমার উপরে জুলুম হারাম করেছি, তোমাদের উপরে হারাম করেছি, অতএব কেউ কারোর উপর জুলুম করবে না। তা আল্লাহর সিদ্ধান্ত খেয়াল করেন, আল্লাহর দুটো সিদ্ধান্ত আছে। শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলার দুটো সিদ্ধান্ত আছে। এক সিদ্ধান্ত, কোন জালেমকে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। বলেন কি বলছে? জালেমকে ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন, আবার বলেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। তাহলে আপনি কি মনে করেন আজকের পৃথিবীতে আরো যত জালেম আছে কাউকে আল্লাহ ছেড়ে দিবেন? হ্যাঁ? ছাড় তো দিচ্ছেন, মারতেছে, ছাড়তেছে, ছাড় তো দিচ্ছেন, লেকিন কালকের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে। পৃথিবীতে সব জালেম ধ্বংস হবে, কোনো সন্দেহ নেই। এটা আল্লাহর একটা সিদ্ধান্ত। শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর আরেকটা সিদ্ধান্ত আছে।
মজা সিদ্ধান্ত। আল্লাহকে যে দান করে তাকে জীবনে মুহতাজ বানাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত না। আল্লাহকে দিয়ে কেউ ফকির হয়েছে, আল্লাহ এটা করবেন না। কি বলছি বলেন? একবারে দিছেন, কয়বারে নিবেন হেডাই না তো। আল্লাহকে দিয়ে কেউ ফকির হয়ে গেছে, আল্লাহর ডিকশনারিতে এটা নাই। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহকে দিয়ে কেউ ফকির হয়ে গেছে, বলেন, এটা আল্লাহর খাজানা, এই কথা নাই। আমাকে দিয়ে কেউ ফকির হওয়া এটা হবে না। আমাকে আমার কারোর উপরে কেউ জুলুম করে তুমি বেঁচে যাবা, এটাও হবে না। মনে হয় বুঝেন নাই? জুলুম করে কেউ বেঁচে যাবে, এটা হবে।